নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুব সহজভাবে বেসন দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি বানিয়ে দেখাবো। এর জন্য একটা বাউলের মধ্যে নিয়ে নেব এক কাপ বেসন। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য একটু জোয়ান, আর দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার সব কিছুকে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা হালকা ঘন ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়ে ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো আদা, আর দেবো রসুন, আর দেবো এক টেবিল চামচ গোটা জিরে আর চারটে মতো পাকা লঙ্কা। আর পেস্ট করার জন্য প্রয়োজন মতো জল দিয়ে ঢাকনা লাগিয়ে মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব। মশলা পেস্ট করা হয়ে যাওয়ার পর এবার চুলার উপরে আমি একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে তেলটাকে চারদিকে ছড়িয়ে নিয়ে এর মধ্যে আমি বেসনের ব্যাটারটা দিয়ে দেব। বেসনের পুরো ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা লাগিয়ে এটাকে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে নিয়ে এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে অপর সাইডটাও ভালো করে ভেজে নেব। দুপাশটা ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন সাইডগুলো কেটে সমান করে নিয়ে এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, বাড়িতে কোনো কিছু সবজি না থাকলে বেসন দিয়ে এই রেসিপিটি আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা খেতে ভীষণই ভালো লাগে। বেসনের সবগুলো টুকরো করা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে আর তেজপাতা। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। আর মিক্সিতে লেগে থাকা সামান্য একটু মশলা রয়েছে, সেটাও একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে মশলাটা একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবার টমেটোটাকেও মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার সব কিছুকে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। প্রায় দু মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি তৈরি করে রাখা বেসনের টুকরোগুলো দিয়ে দেব। সবগুলো বেসনের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার সব কিছুর সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর ওপর ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকনা লাগিয়ে দু মিনিট পর এটাকে পরিবেশন করে নেব। পরিবেশন করে নিয়েছি, তৈরি হয়ে গেল বেসনের এই টেস্টি রেসিপিটি ভাতের সাথে পরিবেশন করার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।